নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম নিরামিষভাবে কম মশলায় দারুণ সুস্বাদু সবজি ঝোলের রেসিপি। খেতে কিন্তু গরম ভাত বা রুটির সাথে এটা অপূর্ব লাগে। আর এই রেসিপিটা একবার খেলে মনে হবে বারবার খাই। তো সবজি ঝোল বানানোর জন্য কিন্তু ঘরে যে সমস্ত সবজি থাকবে সমস্ত সবজি দেওয়া যেতে পারে। তো আমার হাতের কাছে যে সমস্ত সবজি ছিল আমি সেই সবজিগুলোকেই কেটে নিয়েছি। তো সবজির মধ্যে এখানে নিয়েছি কাঁচকলা, শিম, মিষ্টি কুমড়ো, তার সাথে নিয়েছি বিনস, পেঁপে আর আলু, গাজর। আর পেঁপেগুলোকে কিন্তু অবশ্যই করে একটু এরকম পাতলা করে কাটলে পেঁপেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু গলে যায়। আর সমস্ত সবজিগুলোকেই আমি একটু সামঞ্জস্য রেখেই কাটার চেষ্টা করেছি। আর এখানে এই সবজিগুলো ছাড়াও কিন্তু আমি আরও কিছু সবজি নিয়ে নিয়েছি। তো আপনাদের হাতের কাছে শীতকালে বা গরমকালে যে সমস্ত সবজিই থাকুক না কেন সেই সবজি দিয়ে কিন্তু আপনারা এই সবজি ঝোলটা রান্না করে খেতে পারেন। তো এই সবজিগুলোকে নেওয়ার পর আমি এখানে নিয়েছি দেখুন বেগুন আর সজনের ডাঁটা। তো সজনের ডাঁটার আঁশটাকে কিন্তু একটু ভালো করেই ছাড়িয়ে নিতে হবে। আর বেগুনটাকেও কিন্তু কেটে নেওয়ার পর আমি মিনিট পাঁচেক জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু বেগুনটা কালো হয় না। তো সমস্ত সবজিকেই আমি কেটে তৈরি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করার জন্য গ্যাসে কড়াইটাকে বসিয়ে তেল গরম করে নেব। আর এই রান্নাটা খুব বেশি তেল বা মশলা কোনো কিছুই প্রয়োজন হয় না, কিন্তু রান্নাটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তেল গরম হলে এবার কয়েকটা বিউলির ডালের বড়ি একটু লাল করেই ভেজে তুলে নিচ্ছি। আর বড়ি যদি একটু লাল করে ভেজে তুলে নেওয়া হয় না, সেই বড়িগুলো ঝোলে দিলে বড়ি কিন্তু সহসা ভাঙে না। তো বড়িগুলোকে আমি বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার এখানে সজনের ডাঁটা আর বেগুন বাদে বাদবাকি সবজিগুলোকে তেলের ওপর ছেড়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু এক একটা সবজি ভাজতে এক এক রকম সময় লাগে, তাই সবজিগুলোকে কিন্তু সব একসাথে দিয়ে দিলে কোনো সবজি একটু বেশি শক্ত থেকে যায়, কোনোটা গলে যায়। তাই প্রথমে এই সবজিগুলোকে একটু আমি হালকা করে ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা আর বেগুনটা। তো সজনের ডাঁটা আর বেগুনটাকে দিয়েও সবজির সাথে একটু হালকা করে ভেজে নেব। তো এই সবজি ঝোলের সবজি কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন সবজির গায়ে হালকা হালকা রং ধরেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আর লবণটা কিন্তু আমি পুরোপুরি যেটুকু লবণ এই সবজিতে প্রয়োজন সেই লবণটাই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর তার সাথে গোলমরিচ বেটে রেখেছি, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর মশলার বাটিটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে দিয়ে ভালো করে সবজির সাথে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিচ্ছি।
আর এখানে কিন্তু কোনো রকম কিন্তু অন্য কোনো মশলা এই সময় দেওয়ার প্রয়োজন নেই। তো তিন চার মিনিট একটু কষিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করছি। আর ঢাকা দিয়ে রান্না করলে আমরা সবাই জানি সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বা নরম হয়ে যায়। তো কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সবজিতে যেহেতু লবণ দেওয়া ছিল আর ঢাকা দিয়ে কম আঁচে রান্না করেছি, সবজিটা বেশ একটু নরম হয়ে গেছে। তো এর থেকে বেশি কিন্তু আর সবজিটাকে ঢেকে রান্না করার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো জলটাকে খুব বেশি দেব না, যেটুকু জল দিচ্ছি যাতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয় সেই হিসাবেই কিন্তু আমি জলটাকে এখানে ব্যবহার করছি। তো আপনারা চাইলে যদি একটু বেশি ঝোল খেতে পছন্দ করেন তো নিজেরা বুঝে নিয়ে জলের পরিমাণটা কিন্তু এখানে ব্যবহার করবেন। ভালো করে একটু সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে রান্না করছি যতক্ষণ না সমস্ত সবজিগুলো ভালো করে সুসেদ্ধ হচ্ছে। তো কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সব সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো সবজি কিন্তু এখানে সেদ্ধ হতে আর বাকি নেই। এবার এটাকে নাবিয়ে নেব আর কড়াইটাকে আমি একটু পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ তেল। খুব বেশি তেল কিন্তু এই সময় আর দেওয়ার প্রয়োজন নেই। তেলটা গরম হলে এবার একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে ফোড়নে দিয়ে জিরেটা যখন একটু ফাটতে শুরু করবে তখন এখানে তার সাথে দিয়ে দেবো একটু রাঁধুনি। আর রাঁধুনি দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ আর ফোড়নটাকে আমরা ভাজবো না। তো ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার সেদ্ধ করে নেওয়া সবজিটাকে ঢেলে দেব, স্বাদ মতন মিষ্টি দেব আর দিয়ে দেবো এখানে ভেজে নেওয়া জিরে ধনের গুঁড়ো। তো দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দিতে হবে। এতে করে ফোড়নের যে সুগন্ধটা আর এই ভাজা মশলার গুঁড়োর যে গন্ধটা সেটা কিন্তু এই সবজি ঝোলের মধ্যে দারুণ সুন্দরভাবে থেকে যায়। তো মিনিট দুয়েক পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আলতো হাতে একটু এইরকম মিশিয়ে নেব। আর সবজি ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে মিনিট দুই তিন রান্না করে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু আর এটাকে রান্না করার একদম প্রয়োজন নেই। তো দু তিন মিনিট আমি দেখুন রান্না করে নিয়েছি মাঝারি আঁচে রেখে। আর সবজি ঝোল কিন্তু আমার একদম রেডি। এবার এটাকে নাবিয়ে নেব আর গরম গরম ভাত রুটির সাথে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো রেসিপি, আর রেসিপিটা শেয়ার করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন।